দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews Bharat-এ আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। ভোর থেকেই শোনা যাচ্ছে কোকিলের আওয়াজ, বসন্তের আমেজ পাওয়া যাচ্ছে চারিদিকে, ধরেছে পলাশও। এরই মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ। বর্তমানে নিম্নচাপটি মধ্য দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি শক্তিশালী হয়ে উত্তর ও উত্তর পশ্চিম দিকে এগোবে। পূর্ব ভারত মহাসাগর এবং দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করবে আঠেরোই ফেব্রুয়ারি। যদিও আবহাওয়া দপ্তর জানাচ্ছে এর সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। আপাতত তাপমাত্রার বড়সড় পরিবর্তন নেই। সকাল এবং রাতের দিকে শীতের হালকা আবেশ থাকবে, দিনে শীতের অনুভূতি কমবে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার থেকে বাড়বে তাপমাত্রা। সপ্তাহের শেষ দিকে সর্বনিম্ন তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আপাতত কলকাতায় শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা সামান্য ওঠানামা করবে, বড়সড় কোনো পরিবর্তন নেই তাপমাত্রায়। আগামী দুই দিন হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের সব জেলাতেই। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর এবং কোচবিহার জেলাতে কুয়াশার সম্ভাবনা একটু বেশি থাকবে আগামী দুই থেকে তিন দিন। আজ কলকাতায় রৌদ্রোজ্জ্বল দিন। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ষোলো ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ বত্রিশ শতাংশ। Bureau report, enews Bharat.